Hello and welcome everyone, আমাদের বেবি এবিসি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো আমাকে জানিও, আমি খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি অরুণাচল প্রদেশের কিছু সুন্দর মুহূর্ত, সেখানকার ফুলের বাহার ও চারিপাশের সুন্দর জায়গা তোমাদেরকে আজকে দেখাবো। তো আমাদের চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে এসেছো তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে নিত্য নতুন ব্লগ প্রতিদিন দেখতে পাও। বন্ধুরা, বেশি কথা না বলে চলো আজকের ব্লগটা স্টার্ট। তোমরা দেখতেই পেলে আজকের এই ব্লগটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, অনুরোধ রইল, কারণ তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমাকে উৎসাহ জাগায় নতুন নতুন ব্লগ ভিডিও বানাতে। তো বন্ধুরা, ব্লগটি দেখে কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে তোমরা আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই বলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম।